হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক welcome. এখানে এই যে আমার বড় পেটটা দেখতে পাচ্ছেন তো, সেটা দেখে কিন্তু কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ। আসলে কলকাতায় গিয়ে খেয়ে খেয়ে আমি এরকমই মোটা হয়ে গেছি। যাও এখান থেকে কদিন একটু ডায়েট করে করে রোগা হয়ে যাই, কিন্তু ওখানে গেলে ওই যে মামার বাড়ির যত্নে আবার ওই গোলমটল হয়ে যায়। তো আমি এত রেডি হচ্ছি কেন সেটা তো আমার বলাই হয়নি। এত রেডি হওয়ার কারণ হচ্ছে যে আমি একটা বিয়ে বাড়ি যাচ্ছি। কলকাতায় গেছি শীতকালে, আর বিয়ে বাড়ি পড়বে না তা কি হয়। তো আমি প্রথমে মেকআপটা করে তো রেডি হয়েই নিয়েছিলাম, আর লাস্ট বাকি ছিল শাড়িটা পরার। আর এই যে আমার সাজগোজ, আমার মামি সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে আমাকে কীরকম কী লাগছে না লাগছে। তো খুব বেশি হেভি মেকআপ তো করি না, তো মামি খালি বলছিল এইটা পরো ওইটা পরো। আমি তো বেশি কিছু করলামই না, একদম সিম্পল থেকেছি। আর শুধু একটা ইয়াররিংস আর ওই যে অল্প একটুখানি পিঙ্ক কালারের শ্যাডো আর লাইনার, ব্যাস আর কিছু দিইনি। আর লাস্ট ফিনিশিং মা না দিলে কি হয়, তো মা একটু চুলটাকে ঠিক করে দিচ্ছিলো আর আমার চুলটা খালি উড়ে উড়ে যাচ্ছিলো। আর হ্যাঁ, তার সাথে চোখে আমি একটু লেন্সও পরে নিয়েছিলাম। আর মা কীরকম পাশ থেকে সরে গেলো দেখলেন, আসলে মা বলছে তুই এত সেজে গুজে আছিস আর ওখানে আমাকে কীরকম লাগছে। আজকে রিসেপশন ছিল আর আমি সবার প্রথমে এসেই আগে বর বউয়ের সাথে দেখা করে নিলাম, তারপরে যাবো ওইদিকে ফুচকা খেতে। সন্ধ্যের সময় আর খিদেটাও বেশ জোরদার লেগেছিল, তো আমি বললাম বেশি করে একটু নুন দিয়ে মাখো আর ফুচকা দাও। তারপরে আপনারা তো জানেনই যে আমি প্রচুর প্রচুর নুন দিয়ে দিয়ে খাই। তো প্রথমে একটা ফুচকা নিয়ে আগে খেয়ে দেখছিলাম যে নুনটা ঠিক আছে কিনা, তো খেয়ে দেখলাম ফুচকাগুলো বেশ দারুণ, তাই আমি টপ টপ করে বেশ অনেকগুলো ফুচকা খেয়ে নিচ্ছিলাম। রাতে খাবার খেতে পারি আর না পারি, কিন্তু এইরকম ফুচকা তো আমি আর মুম্বাই ফিরে যাওয়ার পরে পাবো না, তাই ফুচকাগুলোকেই আগে বেশি করে করে খেয়ে নিচ্ছিলাম। আর বিয়েবাড়ি এসে ফুচকা না খেলে কীরকম যেন একটা ইনকমপ্লিট থেকে যায়। আর ফুচকা খেতে খেতে ওইদিকে দেখি যে বর বউয়ের ওই যে ফ্রেন্ডসদের গ্রুপ এসছে, সেখানে ওই যে আমরা প্রায় দেখি না ফোনের মধ্যে গামলা বালতি ওই হাতা খুন্তি সব নিয়ে আসে, তো একটা লম্বা গ্রুপ এসে দেখুন কিভাবে দিচ্ছে এইগুলো, ব্যালন থেকে আরম্ভ করে বাচ্চার খেলনা আরও কত কিছু, সাথে আবার পাপ্পু বোতলও আছে। ওই পাশে দেখুন বাচ্চাটা আবার একটা বল নিয়ে এসছে সাথে করে। এ বাবা, এদিকে অবস্থা দেখুন, বেবিদের পটির টাবটাকেও ছাড়েনি। এতদিন এগুলো সবসময় ফোনে দেখতাম, আজকে নিজের চোখে দেখার একটা সুযোগ হয়ে গেল। এদিকে আবার মগ, হাতা, চামচ, খুন্তি এইসবও এসছে। এইদিকে অবস্থা দেখুন, কি আবার কোলে করে একটা বাচ্চা এনে কোলে বসিয়ে দিচ্ছে। হায় রে ভগবান, আর যে কী কী দেখতে হবে। তো চলুন ওইদিকে টাইম কাটাতে কাটাতে অনেকটাই বেশ রাত হয়ে গেছে, আর আমাকে বাড়িও ফিরতে হবে, আর বিশাল ঠান্ডা লাগছিল, তাই তাড়াহুড়ো করে খেতেও বসে পড়েছে। আর মায়ের বারবার ফোন আসছে তাড়াতাড়ি চলে আয়, অনেক রাত হয়ে গেছে, গেট বন্ধ হয়ে যাবে। আর এখন প্রায় রাত সাড়ে এগারোটা বেজে গেছে, আর আমার বিশাল জোরে খিদে পেয়েছে, তাই আমি বলছিলাম। আর আমি দেখতে পাচ্ছেন একদম লাস্টের টেবিলে বসেছি, সবার লাস্টে খাবার পাবো। তো এখানে প্রথমেই আমি দুটো লেবু নিয়ে নিয়েছি, আর কি করব বসে বসে, খাবার তো আসতে লেট হচ্ছিলো সবার শেষে, তাই আমি একটু লেবু আর নুন দিয়ে খেয়ে নিচ্ছিলাম।
আর টক লেবুটা খেয়ে আমার মুখের অবস্থাটা দেখে বুঝতে পারছেন কীরকম লাগলো, তাও কিন্তু আমি খেতে ছাড়বো না, আমার তো টক খেতে বেশ ভালোই লাগে। আর লেবুটা খেতে খেতে পাতে পড়ে গিয়েছিল ভেজিটেবল চপ। প্রথমে নেবো না বলে, আমি যদি ভেজিটেবল চপ খাই না, কিন্তু পরে একটুখানি খেয়ে দেখলাম বেশ দারুণ খেতে হয়েছে, সেই গপ গপ করে পুরোটাই খেয়ে ফেললাম। একে তো খিদের মুখে, তার মধ্যেই গরম গরম ভেজিটেবল চপ, তো আমার তো বেশ দারুণ লাগছিল। আর তারপরেই চলে এসেছিলো কড়াইশুটির কচুরি, আর সাথে ছিল চানা পনির। তো সেটাও ভাবলাম যে না এটাও একটু খেয়ে দেখি, তো দেখছিলাম ভেতরে অনেকটাই পুর দেওয়া আছে। আর তারপরে একটু তরকারিটা নিয়ে খেয়ে দেখলাম যে না এটাও বেশ দারুণই খেতে হয়েছে। আর ওই যে খেতে খেতে নুন তো আমাকে নিতেই হবে, নুন না হলে যে আমি একদমই চলতে পারি না। আর কচুরি খেতে খেতে পাতে পড়ে গিয়েছিল পিস পোলাও আর এইদিকে ধনিয়া ফিশ। খালি ভাবছিলাম এইটা স্কিপ করবো ওটা স্কিপ করবো, কিন্তু একটা একটা করে খেতে খেতে সবকটা এতই ভালো লাগছিল যে আমি কোনোটাই আর ছাড়তে পারিনি। আর সাথে মাছটাও এতটা ফ্রেশ ছিল দেখেই তো বুঝতে পারছেন। আর আমি একটুখানি চিকেন খেতে না খেতেই আমার পাতে চলে এসেছিলো চাটনি পাঁপড়। তো এক পিসই চিকেন খাচ্ছিলাম, আর তারপরে দেখুন চাটনি পাঁপড়টা খাওয়ার পরে চলে এসেছে রসগোল্লা। তো রসগোল্লাটা ছাড়িনি, রসগোল্লাটা কিন্তু দুটোই নিয়েছি। আর সব কটা খাবারই এত সুন্দর হয়েছে, আমার তো সব দারুণ লেগেছে। আর লাস্টে একটুখানি চিকেনটা রেখে দিয়েছি, মিষ্টিটা খাওয়ার পরে ঝালটা খেয়ে একটু মুখটা ঠিক করব বলে। ভয়েস ওভার দিতে গিয়ে পরে মিষ্টিগুলোকে দেখে আমার যা লোভ লাগছিল। যাক ফাইনালি ঘরে তো ফিরে গেছি, কিন্তু নিচে কি হয়েছিল জানেন, সিকিউরিটি ঘুমিয়ে পড়েছিল। আর কতক্ষণ ধরে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়েছে, কিছুতেই দরজা খুলছিল না। আর মা আমার জন্য জেগে বসেছিল, তাই মুভি দেখছিল। আসলে এখানে এত রাত পর্যন্ত কখনো বাইরে থাকেনি তো, তাই মায়ের একটু চিন্তা হচ্ছিল। তো যাই, এবারে মুখটাকে ক্লিন করতে হবে, এই যে সব মেকআপগুলোকে তুলতে হবে, ওটাই খুব বিরক্ত লাগে কোথাও থেকে আসার পরে এই ফেসটাকে ক্লিন করা। কি হয়েছে জানেন, তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে আমি এখানে মাস্কারা লাগাতেই ভুলে গিয়েছিলাম, আর সেটা আমার সারা বিয়ে বাড়ি ঘুরে আসার পরে মনে পড়ছে। তো যাই, আর বেশি বকবক করবো না, এবারে তাড়াতাড়ি ক্লিন করে লাইটটাকেও বন্ধ করতে হবে। মা অনেকক্ষণ ধরেই জেগে আছে আমার জন্য। আর এই যে দেখুন সাথে কিছু ভালোবাসাও পেয়ে গেছি, পিম্পল বেরিয়ে গেছে। যাক অনেক ঢং করা হলো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক আর একটা শেয়ার আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে বিয়েবাড়ির লুকটা কীরকম লাগছিল।